চোখের জলে ভাসিয়ে দিলাম মনে ঠিকানা। আমি জানি না যে পিঁপড়েগুলো কোথায় আছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট বিভাসে। তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো চলো আজকে সকাল থেকে আমি কি করছি সেটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ঠিক আছে? চলে আসি। বলছি ওখানে গ্লাসটা রয়েছে, ফেরত দাও। যখন স্কুলে যাওয়ার টাইম হবে আমার ছেলে, তখন বলবে মা দেরি হয়ে গেছে, আমি কি বলবো, আমাকে বকবে। আর তার আগে ওকে এতবার ডাকবো ওঠ ওঠ দেরি হয়ে যাচ্ছে ঘুম থেকে, তখন আর উঠবে না। কি জ্বালায় যে পড়েছি আমি। অয়েলই বেরোচ্ছে আস্তে করে। রাত্রিবেলা বোধহয় কুকুরে এসেছিল, ইটগুলো সব ফেলে দিয়েছে। তাই নিমন্ত্রণ করেছে, যাবো না তাহলে কালকে ছুটি করে নেবো।
বসে থাকলে হবে না, আমার রান্নার আবার দেরি জ্বালা। ব্রাশ করে বাসন মেজে ব্রাশ করতে চলে গেছি। तुझे क्यों ये मरता है ओ मेरी सोना रूप दिल पे हटा के लाल चुनरिया बाली শাড়ি খুলে যাচ্ছে আমার নাচ করতে এসে। লাল চুনরিয়া বালি महबूब सनम तुझे मेरी कसम, महबूब सनम तुझे मेरी कसम, ना हाथ लगा गोड़े तन को। আছে ভিডিও করতে করতে আমি নাচতে শুরু করে দিচ্ছি, মানে সরি রান্না করতে করতে আমি নাচতে শুরু করে দিচ্ছি। তোমাদের দাদাও ভালোই ক্যাচ করছে তোমাদেরকে দেখানোর জন্য যে দেখো মল্লিকা কত পাগলামি করছে। আমার বাড়ির পাশে ইউকি বাড়ি করে শুধু ফোন। তারপরে মেহবুব সনম তুঝে মেরি কসম। আমার ছেলের ছুটি হয়ে যাবে এখনই। ছেলে সকালবেলা ঘুম থেকে উঠছে না, আমি টেনে টেনে তুলে তুলে নিয়ে গেছি, মুখ না ধুয়েছি, চোখে মুখে জল না দিয়েছি, চলে গেছি গাড়ি চালিয়ে। আমি গিয়েছি, গিয়ে ছেলেকে নামিয়ে দিয়েছি, স্কুলে গেটেও যাইনি, ওখান থেকে ওকে নামিয়ে দিদি নামিয়ে দিয়ে আসছি, ও ঢুকে গেছে, আমি চলে এসেছি। কুছ কুছ হোতা হে, যদি পড়ে যায় না কুছ কুছ হোতা হ্যায় একদম পুষ্টির পিন্ডি চটকে যাবে আবার। একজন নিলে পরে ভাঙবে না, কিন্তু এটাকে আমি ভেঙে দিয়েছি। আমি চ্যালেঞ্জ জিতে গেছি।
সে একটা গান আছে না, চোখের জলে ভাসিয়ে দিলাম মনে ঠিকানা, কে আর হতে চাইলে তুমি অন্য মোহনা, ট্রেন্ডিং গান। ভিডিও তো তোমরা দেখলেই, শেষ পর্যন্ত দেখবা মল্লিকার পাগলামো তোমাদের কেমন লাগে। তাহলে যদি বলো ভালো লাগছে তাহলে এরকম পাগলামি করবো, আর যদি বলো খারাপ লাগছে তাহলে আর করবো না, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে আবার তোমাদের সাথে নতুন একটা ভিডিও। চলো টাটা, বাই।